So guys, good morning. আমি নতুন বাড়িতে কাজে চলে এসেছি। এখন আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি, এদিকে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, রান্না করব। এই যে দেখতেই পাচ্ছেন, এই সব বাসনগুলো মাজবো, কেন বাসন মাজা কাজটাও ধরেছি। কালকে সব রান্নাঘরটা আমি পুরো পরিষ্কার করেছি গাইস, 2.5 ঘন্টা লেগে গেছে। এখন লাউ শাক বানাবো, রুটি বানাবো, মাছের ঝোল, ভাত। কালো জিরে ফোড়ন দিয়ে লাউ শাকটা বসিয়েছি, আলু আর পটল দিয়ে, নুন হলুদ আর কিছুই না। সো গাইস, লাউ শাকটা দেখুন, লাউ শাকটা হয়ে গেছে। কুকারে জল বসিয়েছি, কচু আলু সিদ্ধ করে নেব নুন দিয়ে। নিরামিষ করে কচু আলু তরকারি করবো আর পাতলা করে মাছের ঝোল করবো, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন লাউ শাকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। লাউ শাক বানানোর জন্য কী কী লাগবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কালো জিরে, নুন, হলুদ, একটু সামান্য জিরের গুঁড়ো আর মিষ্টি, আর কিচ্ছু লাগবে না গাইস। পটল আলু একটু হালকা পেঁপে দিয়েছি, সুন্দর করে একটা লাউ শাক হয়ে গেল নিরামিষ নিরামিষ। দেখতেই পাচ্ছেন মাছ নিয়ে এসেছে, 4 পিস মাছ নেব, পাতলা করে মাছের ঝোল করব। মাছটা ধুয়ে নিই, ধুয়ে দেখাচ্ছি। গাইস তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। একদম পাতলা হালকা করে মাছের ঝোল করব এই বাড়িতে, এটা নতুন রান্না বাড়ি। আমি যখনই পাতলা মাছের ঝোল হয় এইভাবে কুকারে জল নিয়ে নিই। এই যে আলু, পটল, টমেটো একটা হাফ কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটা সিটি দেবো। মাছ ভাজা হয়ে গেছে, গোটা জিরে মাঝখানে ফোড়ন দিয়ে দিয়েছি। সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার সবজিটা ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন একদম পাতলা মাছের ঝোল। কচু আলু তরকারি বানাবো। ফার্স্টে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, রসুন, একদম হালকা মশলা দিয়ে করবো, একটুখানি পেঁয়াজ আর টমেটো। টমেটোটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো নুন দেবো, কেন কি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। হলুদ গুঁড়ো আর ধনে পাউডার। সিদ্ধ করে রাখা কচু আর আলুটা অ্যাড করলাম। আটা মাখবো রুটি করার জন্য, 14টা রুটি করব। গাইস দেখুন আমার কচুর তরকারিটা হয়ে গেছে, সেম এইভাবে বানিয়েছি আমি।
এইটা আজকে জলখাবার, দুটো রুটি আর কচু তরকারি। পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সানগ্লাসটা পরলাম, প্রচণ্ড রোদ। তো এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে কী কী রান্না করবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাই এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এখন জামা কাপড় ভিজাবো, বেশ কিছু আছে ভিজাবো, ভিজিয়ে কাচবো, কেচে কাচতে মানে ভিজিয়ে রান্না করব, সব একটু একটু করে তুলে ধরবো। গাড়িটাকে চার্জ দিতে কেন গাড়ি চার্জ নেই, ঠিক আছে। তো গাড়ি আর পাচ্ছি না, কাজ থাকে না থাকে না, যখন পাই তো একদম প্রচুর পাই। যাই হোক, দেখুন কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলে আমি কাচতে পারিনি, তো আজকের কাচবো। অনেক কাঁচা হয়ে গেছে এখানে, দুখানা বেড কভার আছে, তারপরে অনেক কিছু আছে জামা কাপড়। এই যে সার্ফের জল করে নিয়েছি, কাপড়টা ভিজিয়ে নিই, ভিজিয়ে আমি তারপর দেখাচ্ছি কি রান্না করব। দেখতে পাচ্ছেন কাপড়গুলো ভিজানো হয়ে গেছে। এখানে একটা বড় বেড কভার আছে, ওখানে কাপড় জামা সব আছে। আর যখনই কাপড় জামা ভিজানো হয় গাইস, তখনই আমি একটা করে বা দুটো করে চিরুনি মানে ওদের সাথে ভিজিয়ে আর ব্রাশ দিয়ে ঘষে ধুয়ে নিই, তাহলে চিরুনিটাও পরিষ্কার। মানে বাজার থেকে ঠিক নয়, আমি কাজ থেকে ফেরার পথে একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই যে 200 চিংড়ি মাছ 70 টাকা নিয়েছে। কচু আর পালং শাক দিয়ে রান্না করলে খুব খেতে ভালো হয় গাইস, আমার তো ভীষণ পছন্দ। তো ওটা আমি রান্না করব, রান্না করে আমি ফ্রেন্ডকে দেবো। তো ওটা রান্না করার জন্য আমি সব জোগাড় জানতি করে নিই, তারপর দেখাচ্ছি। কালকের থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে বন্ধুর বাড়িতে খাওয়া হয়েছিল বলে তাই কালকে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম। তাই এখন রান্না, এই যে চালটা কেমন কেমন গন্ধ করছে, ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে আমি এখন ভাত বসিয়ে দিচ্ছি।
উফ গাইস, সবজি কাটতে বসে গেছি। ও বাবা, এই যে কচু, এই যে পালং শাক, কুমড়ো, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো কেটে কুটে নিই, তারপর তোমাদেরকে দেখো। গাইস, কচু আর আলুটা সিদ্ধ করে নিচ্ছি। একটু ফুটে গেলে আমি ভাবছিলাম, ফুটে যাওয়ার আগেই ভাবছিলাম সিটি দেবো, বাট এটা বসিয়ে দিনে গাইস ঝাড়ু দিতে গেছিলাম ঘরে, তো হালকা করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার একটা সিটি দেবো। আলু আর কচু ভালো করে সিদ্ধ করে নেব, গলে যাবে। এদিকে পালং শাক, কুমড়ো আর বেগুন কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বানাবো। এদিকে আমার ভাতও হচ্ছে। সো গাইস, আমার কচু আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কুকারটা নামিয়ে রাখবো। একটু বেগুনি বানাবো, বেগুনি খেতে খুব ইচ্ছে করছে। বেসনও রয়েছে, বেগুনও রয়েছে, তো ভাবি বানিয়ে ফেলি। আমার কন্যাও খুব ভালোবাসে, বাট ডাক্তারে একদম বারণ করে দিয়েছে, ডাক্তার একদম বারণ করে দিয়েছে যে কোনোভাবে ওকে খাওয়ানো যাবে না। তাই ও নেই বলে এখন আমি বানিয়ে খাচ্ছি, বাট আমার প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। যতই হোক আমি তো মা গাইস, মায়েদের তো প্রচুর চিন্তা থাকে না সন্তানদেরকে নিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে গাইস, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। বেসন নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। এবার এটাকে আমি ভালো করে ফাটাবো, ভীষণ ভালো করে ফেটাবো, নাহলে কিন্তু বেগুনি ফুলবে না। প্রায় 10 মিনিট প্রায়। খুব খেতে ইচ্ছা করছে গাইস, বাট আমার মেয়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, কেন কি ও খুব ভালোবাসে, প্রচুর খেতে ভালোবাসে, বাট ডাক্তার একদম বারণ করে দিয়েছে, কেন যেহেতু ওর শরীর খারাপ, বুঝতেই পারছেন, ওর ইউরিক অ্যাসিড হয়েছে, থাইরয়েড হয়েছে, আবার সিস্ট হয়েছে। বাট আমি ঈশ্বরের কাছে একটা কথাই বলবো, ঈশ্বর ওকে কেন এত কষ্ট দিচ্ছ? এই কষ্টটা তুমি আমাকে দিতে পারতে। আমি সহ্য করতে পারছি না আমার মেয়ের কষ্ট দেখে। এইবারে সিস্টের জন্য ব্লাড টেস্ট হয়েছিল, তো ওর শিরা পাওয়া যাচ্ছে না ব্লাড নেওয়ার জন্য। বলছে মা আমার প্রচুর কষ্ট হচ্ছে মা, আমি পারছি না। বাট কিছু করার নেই, শরীর থাকলে রোগ হবে। দেখছেন কত সুন্দর হয়ে গেছে গাইস। আর একটু ফেটিয়ে নেবো ভালো করে। হ্যাঁ, একটু অ্যারারুট দেবো।
প্রচুর কষ্ট হচ্ছে মেয়ের জন্য আমার। ও খুব খেতে ভালোবাসে। ওকে আমি শুধু একটা কথাই বলেছি গাইস, আমার যত কষ্ট হোক আমি ভিক্ষা করব, তাও আমি তোমাকে মানুষ করবো, মানুষের মতন মানুষ করবো, বাট তুমি শুধু ভালো করে পড়াশোনা করো, আর আমি কিচ্ছু চাই না। যত যাই হোক আমি লড়ে যাব। আমি মা, আমার সন্তান। আমি অনেক গর্ব করি যে আমি একজন মা। দেখুন এটা অ্যারারুট 1 চামচ দিয়ে দেবো, তাহলে খুব কুরকুরে মতন ভাব হবে, খেতে খুব দারুণ লাগে গাইস। কুরকুরে ভাব হলে খুব খেতে ভালো লাগে, সুন্দর খেতে লাগে গাইস। কারা কারা এরকম ধরনের বেগুনি পেঁয়াজি খেতে ভালোবাসেন বা অনেক ধরনের ভাজা হয়, পটল দিয়ে হয়, মানে অনেক কিছু দিয়ে হয়, তো তারা তারা আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো যে আমি একা খাই না, সবাই খেতে পছন্দ করে। খাবার দিক দিয়ে আমি সবসময় বলেছি কোনো লজ্জা নেই, তাই না? তো দারুণ দেখুন এবার কত সুন্দর হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে। কালকে তো আমি দুপুরবেলা পান্তা ভাত খেয়েছিলাম, সেটা আমি একটা ব্লগ ভিডিওতে তুলে ধরেছি। আর রাত্রিবেলা রান্না করিনি, চালটা ভিজিয়েছিলাম রান্না করবো বলে, বাট আমার ফ্রেন্ডের বাড়িতে খেয়েছি, ফ্রেন্ড জোর করে খাইয়ে দিয়েছে, বলে ওর মেয়ে চলে গেছে মানে এখন আর খাবে না, রান্না করবে না। যেই বাড়িতে এখন কাজ ধরেছি উনি বলেছে যা রান্না করবে তুমি খেয়ে যাবে। তো এটা পুরো ফেটানো হয়ে গেছে। তো দেখছেন তেলটা আমার পুরো ক্লিয়ার হয়ে মানে বসানো হয়ে গেছে, তেল পুরো হিট হয়ে গেছে। এবার আমি বেগুনটা এক এক করে ভেজে নেব। তেলটা একটু গরম কম হয়েছে গাইস, যাই হোক তিনটে করে দিই। এদিকে ভাতও হয়ে গেছে আমার।
কাপড়ও কাচবো, অনেক কাজ বাকি আছে। ভীষণ সুন্দর কুরকুরে হয় গাইস। কর্নফ্লোর না হলে অ্যারারুট যে কোনো একটা দেবেন, ওফ খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, সব থেকে মানে খুব কুরকুরে হয়। দেখুন বেগুনটা আমার খুব সুন্দর লাল হয়ে গেছে আর ভীষণ সুন্দর কুরকুরে হয়েছে গাইস। ওয়াও, 2 রাউন্ড ভাজা হয়ে গেছে, এটা 3 রাউন্ড। হ্যাঁ, এটা লাস্ট ভাজা, এখানে একটু বেটার বেঁচেছে, এটা আমি রেখে দিচ্ছি। আবার আগামীকাল আমি কুমড়ো ভেজে খাবো। গাইস, গুছিয়ে রান্না করতে করতে সময় চলে যায়, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, যারা যারা রান্না করে খুব ভালো। তো দেখুন বেগুনটা ভাজা কমপ্লিট হলো, তাও একটু লাল হবে। কচু ফচু সব ছাড়ানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু রান্না করার পালা। চলো ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে।
কড়াই বসিয়ে দিলাম রান্নার জন্য। এই কড়াইতে কালকে ডিম ভেজেছিলাম আমি, তো যেহেতু চিংড়ি মাছটা রান্না করছি তার কারণে এই কড়াইতে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মুচমুচে ভাজা, ও বাবা দেখেছেন, দেখে নিন মুচমুচে ভাজা। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন চিংড়ি মাছ। চিংড়ি মাছের প্রচুর দাম, তাই আমি অল্প করে দিয়েছি আর অল্প করে রেখে দিয়েছি। আগামীকাল কুমড়ো, আলু, ঝিঙে, বেগুন দিয়ে রান্না করবো বলে। কেটে কেটে দিই, হ্যাঁ, তাহলে অনেক বেশি হবে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। একটু হিং ফোড়ন দিলাম। দেখতে পাচ্ছেন হিঙের গন্ধটাও খুব সুন্দর এসে গেছে। এইরকম সময় হিংটা ফোড়ন দিলে গন্ধটাও খুব সুন্দরভাবে এসে যায়। গ্যাসটা কম করে দিলাম। এবারে দেখুন এখানে পালং শাক, কুমড়ো আর বেগুন আছে। আর যেই কচুগুলো সিদ্ধ কম হয়েছে সেগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। মশলা কষতে কষতে সিদ্ধ হয়ে যাবে। এইবার আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিট কম আঁচ করে। সো গাইস 10 মিনিট হয়ে গেছে। উফ, চিংড়ি মাছের গন্ধতে তো মানে সব খাবার মানে খেতে এত টেস্টি হয়। ইয়েস, ওয়াও, 10 মিনিট হয়ে গেল। এইবার কি করব, পরপর মশলাগুলো অ্যাড করি। হলুদ গুঁড়ো, ভাজা মশলা প্রচণ্ড ভালো টেস্ট হয় ভাজা মশলা দিলে। নুন, কচু আর আলু সিদ্ধ করে রাখাটা। এবার এটাকে নাড়াচাড়া করবো। ফ্রেন্ডকে ফোন করেছিলাম তরকারি দেওয়ার জন্য, নিশ্চয়ই ও ফোন করেছে। সো গাইস, ফ্রেন্ডের ফোন চলে এসেছিলো, তার কারণে তরকারিটা ছেড়ে চলে গেছিলাম। তো দেখুন, ও আমার তো এইরকম ঘন্ট খেতে পাগল পাগল লাগে, এত খেতে পাগল হয়ে যায় এরকম রেসিপি দেখলে। কারা এরকম এরকম ঘন্ট খেতে পছন্দ করে গাইস? কালারটা কিন্তু দারুণ এসছে, কিন্তু আমি যেহেতু জানলা দিকে রান্না করছি, প্রচণ্ডভাবে হাওয়া আর এ আসছে, লাইট আসছে, তার কারণে কালারটা ফ্যাকাশি লাগছে। আমি আবার 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে গাইস, আবার চলে এসেছি। ইয়েস, দারুণ দারুণ। আমি এখানে একটু জল অ্যাড করব, কেন কি কচু তো, কচু যেহেতু গলে গেছে, তো একটু ঝোল ঝোল না থাকলে দেখবেন খেতে ভালো লাগবে না। আর এটা একটু পরেই টাইট হয়ে যাবে। ও হো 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 হো, কি দারুণ কি দারুণ! এরকম রান্না পেলে তো মানে এক থালা ভাত বসে বসে খাওয়া যাবে। ও হো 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 হো, আমার মেয়ে প্রচণ্ড পছন্দ করে, কিন্তু ওর পালং শাক বারণ। কম আঁচ করে দিলাম, আর একটু জল দেবো গাইস, কেন কুমড়োটা এখন সিদ্ধ হতে বাকি আছে। আর কচু যেহেতু কচু দিয়ে যে জিনিস বানাবেন সে জিনিসে একটু ঝোল ঝোল না থাকলে, কেন কচু গলে গেলে না, ঠান্ডা হলে তরকারিটা টাইট হয়ে যাবে। তো দেখুন আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে গাইস। ইয়েস, চলে এসেছি। ওয়াও, আমি তো এইরকমই রান্না পছন্দ করি, ঝোল ঝোল। দারুণ হয়েছে গাইস, ও অপূর্ব, বলে বোঝাতে পারবো না, এত টেস্টি হবে আমি ভাবতে পারিনি। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে।
আমার ফ্রেন্ড তো কালকে বলেছে যে টুম্পা তুমি আমাকে আগে দেবে, কারণ আমার ভীষণ ভালো লাগে। তো এটা ফ্রেন্ডের জন্য আগে রেডি করছি আমি। এটা ফ্রেন্ডের জন্য হয়ে গেল। এটা আমি এখন খাবো। আর এটা আমি রেখে দিচ্ছি। সো গাইস, আজকের মতন রান্না কমপ্লিট এখানে। তো পরবর্তী রান্না পেতে হলে কী করতে হবে সেটা নিশ্চয়ই জানা আছে। ফ্রেন্ডকে আরেকটু দিই, কেন কম পড়ে যাবে ওদের, অনেকগুলো মানুষ তো, তিনজন তো। সো গাইস, এখানে আজকে টাটা, সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা এখন বলে দিলাম ভালো থাকবে সুস্থ থাকবেন, বাট একটু পরে খেয়ে দিয়ে কাপড় কাচবো, সেটাও দেখাবো, ঠিক আছে? সো গাইস, হাঁপিয়ে গেছি, প্রচণ্ড কাজ করেছি, মানে কি বলবো, দেখতেই পাচ্ছেন ওই যে জানলা জামা কাপড় মেলা আছে। আচ্ছা এই সাইডটা আসি, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর জামা কাপড় কেচেছি, বাথরুম ফুল পরিষ্কার করেছি, একদম সব কিছু পরিষ্কার করেছি, প্রচণ্ড কাজ করেছি, হাঁপিয়ে গেছি আমি। তার মধ্যে দেখা বাসন রাখা হয় না, বাসন রাখতে রাখতে তো বুঝতেই পারছেন ভীষণ নোংরা হয়ে গেছিলো, মানে এটাকেই তো আমি ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি। তারপরে দেখুন এখান থেকে জল পড়ে বাসন মাজলে, এটা ওই যে কি মাটি বলে ওটা দিয়ে আমি এটা পুরো কাজ করেছি। বাড়ি এলো তো দেখেই না, যাই হোক দেখতেই পাচ্ছেন টোটাল কাজ কমপ্লিট করে নিচ্ছি, টোটাল দেখাচ্ছি। দেখুন কত জামা কাপড় শুকাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে ওই মাথা থেকে। বাইরেটাও একটু দেখিয়ে নিই, হালকা হালকা রোদ আছে। এই যে আমার গাড়ি চার্জ হচ্ছে, এই যে এটা হচ্ছে চার্জারের পয়েন্ট, এই যে চার্জ হচ্ছে। এটা রেড থেকে যখন গ্রিন হয়ে যাবে তখন ভাববে ফুল চার্জ কমপ্লিট, এই চার্জ হচ্ছে। তো এখন এই যে আমার হাতের নখগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন এত কাছাকাছির পরেও আমার নখগুলো কিন্তু ভালো থাকে, কারণ আমি ভীষণ নখে যত্ন করি। কিছুই না গাইস, আমি একটা কথাই বলবো আপনাদেরকে, সবাইকে একই কথা বলবো, রোজ রাত্রে ঘুমানোর সময় রোজ নারকেল তেল লাগাবে নখে, প্লাস নিজের স্কিনে, মানে নিজের ফেস। কি বলবো গাইস, নারকেল তেলে ভীষণ নখ ভালো থাকে, নখ ভাঙে না, স্কিন তো আমার প্রচণ্ড ভালো থাকে। সো গাইস, এখন আমি নেল পলিশটা পরবো, পরে তারপরে দেখাবো।